বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় ১৫ এপ্রিল হতে ১১ জুন পর্যন্ত মৎস্য আহরণ নিষেধাজ্ঞা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম জেলার Mirsarai উপজেলার বামন সুন্দর মাছঘাট এলাকা হতে ডোমখালী মাছঘাট এলাকা পর্যন্ত অভিযান পরিচালনা করে ৪টি অবৈধ বেহুন্দি জাল ও ১০ লক্ষ ChingriPona জব্দ করা হয়েছে। ১৭ এপ্রিল বৃহস্পতিবার উপজেলা সিনিয়র মৎস্য অফিসার আরিফুর রহমানের নেতৃত্বে উপকূলীয় বিভিন্ন মাছঘাটে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় অভিযানে বাংলাদেশ কোস্টগার্ড Mirsarai য়ের কন্টিনজেন্ট কমান্ডার মনিরুল ইসলাম উপস্থিত ছিলেন। অভিযানের বিষয়ে উপজেলা সিনিয়র মৎস্য অফিসার আরিফুর রহমান বলেন, নিষেধাজ্ঞা বাস্তবায়নে অভিযান পরিচালনা করে জব্দকৃত চিংড়ি তাৎক্ষণিক সাগরে অবমুক্ত ও জালগুলো পুড়িয়ে ফেলা হয়েছে।